তার নাম শুনলেই একটি মায়াময় মুখচিত্র ভেসে ওঠে। চোখে অদ্ভুত এক দীপ্তি, ঠোঁটে নীরবতার এক বিস্ময়, আর সারা মুখ জুড়ে যেন কোনো অলৌকিক অভিজ্ঞান। তিনি সুচিত্রা সেন, বাংলা সিনেমার এক চিরভাস্বর নক্ষত্র, যিনি নিজের জীবনকে আবৃত রেখেছেন নির্জনতায়, অভিমানে এবং আধ্যাত্মিক সাধনায়। তার এই অন্তরাল জীবন যেন আধুনিক কালের এক মিস্টিক চরিত্র, যিনি রূপালী পর্দার রাজ্য ছেড়ে আত্মার গভীর পাড়ে আশ্রয় নিয়েছিলেন। চলুন দেখি তার জন্ম ও শৈশব এবং প্রতিভার আদিগন্ত কেমন ছিল। সুচিত্রা সেন জন্মগ্রহণ করেন উনিশশো একত্রিশ সালের ছয় এপ্রিল পাবনার বেলকুচি গ্রামে রমেশচন্দ্র দাশগুপ্ত ও ইন্দিরা দেবীর কন্যা হিসেবে। পিতৃকুলের শেকড় ছিল সংস্কৃতির গভীরে প্রথিত। ছোট থেকেই তার চেহারায়, কথায় এবং চাহনিতে এক বিশেষ আকর্ষণ লক্ষ্য করা যেত। দেশভাগের পরে তারা কলকাতায় চলে আসেন, আর সেখান থেকেই শুরু হয় তার যাত্রা রূপালী জগতের দিকে। উনিশশো বাহান্ন সালে শেষ কথা সিনেমার মাধ্যমে সুচিত্রা সেন চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তবে তার প্রকৃত উত্থান ঘটে উনিশশো তেপ্পান্ন সালের সাত নম্বর কয়েদি ও অগ্নি পরীক্ষাতে Uttam কুমারের বিপরীতে অভিনয়ের মাধ্যমে। দর্শক যেন বিদ্যুৎ চমকের মতো অনুভব করল, এই দুই মুখ, এই দুটি চাহনি একসাথে এক অদ্ভুত আবেশ তৈরি করে। তারা একসাথে অভিনয় করেন প্রায় তিরিশটিরও বেশি সিনেমায়। এখন চলুন দেখি সুচিত্রা উত্তমের সম্পর্কের অলিখিত উপাখ্যান কেমন ছিল। Uttam Kumar ও সুচিত্রা সেন বাংলা সিনেমার ইতিহাসে এক অনন্য যুগল। তাদের সম্পর্ক নিয়ে বহু কল্পকাহিনী, গুঞ্জন ও কবিতা রচিত হয়েছে। কেউ কেউ বলেন তাদের মধ্যে একটি নিগূঢ় প্রেম ছিল, কেউ আবার বলেন সেটা ছিল নিছকই পেশাদার বন্ধুত্ব। কিন্তু তাদের পর্দার বাইরের চোখাচোখিতে, ক্ষণিক সংলাপের মধ্যেও এক অভিমন্য রসায়ন ছিল, যা দর্শকের হৃদয়ে ছুঁয়ে যেত। সুচিত্রা কখনো এই সম্পর্ক নিয়ে মুখ খোলেননি, কিন্তু তাকে ঘিরে যে নীরবতা, যে অভিমান, তা যেন বলে যায় উত্তমের সঙ্গে তার সম্পর্ক ছিল কোনো চিত্রনাট্যে বাঁধা নয়, ছিল জীবনের গোপন কোনো পর্বে রচিত এক অনুচ্চারিত অধ্যায়। শোনা যায়, Uttam কুমারের মৃত্যুর সংবাদ শুনে সুচিত্রা অনেকক্ষণ চুপ করে বসেছিলেন, কারো সঙ্গে কোনো কথা বলেননি।
তাদের সম্পর্ক ছিল যেন দুটি সমান্তরাল রেখা, একসাথে হেঁটে গেছে বহুদূর, কিন্তু কখনো ছুঁয়ে দেখা হয়নি। একে অপরের গভীরে ছিলেন, অথচ চিরদিন দূরে। সুচিত্রার নিঃসঙ্গ অন্তরালে সেই সম্পর্ক হয়তো তার নীরবতায় আরও গাঢ় হয়ে উঠেছিল। এখন চলুন দেখি কেন হঠাৎ অন্তরালে চলে গিয়েছিলেন সুচিত্রা সেন, কেন তার এই নীরব প্রস্থান। উনিশশো আটাত্তর সালে প্রণয় পাশা সিনেমা মুক্তি পায়, আর তারপরেই হঠাৎ করেই সুচিত্রা সেন অন্তরালে চলে যান। কোনো ঘোষণা নয়, কোনো প্রেস বিজ্ঞপ্তি নয়, চুপি চুপি তিনি যেন নিজের চারপাশে এক অদৃশ্য দেয়াল গড়ে তুললেন। এই অন্তরাল অনেকের কাছে ধাঁধার মতো। কেউ বলেন এটি ছিল অভিমানের পরিণতি, কেউ বলেন এটি ছিল ব্যর্থ প্রেমের ফল, আবার অনেকে মনে করেন এটি ছিল তার আত্মা অন্বেষণের যাত্রা। তিনি ছিলেন অত্যন্ত গর্বিত, সম্মানবোধে প্রবল। তাই হয়তো গ্ল্যামারের ভিড়ে তিনি নিজের অন্তরের সাধনাকে হারাতে চাননি। তার অভিনয়ের শেষ সময়ের ছবি দেখে মনে পড়ে যায় রবীন্দ্রনাথের সেই পংক্তি, সন্ধ্যার অন্ধকারে কে তুমি বসেছ একা। সুচিত্রা সেনকে ইন্ডিয়ান গ্রেটা গার্বো বলা হয়ে থাকে। গ্রেটা গার্বো যেমন পর্দা থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, তেমনি সুচিত্রাও অবিচল আত্মনিয়মে নিজেকে লোকচক্ষুর আড়ালে রাখেন। দুজনেই গ্ল্যামারকে ত্যাগ করে বেছে নেন নিস্তব্ধতা, নৈশব্দ ও একান্ত নিজস্বতা। এ যেন এক ধরনের আত্মিক বিদ্রোহ, যেখানে আত্মা বলে, এই সমাজ, এই করতালি, এই প্রশংসা আমার নয়, আমার দরকার এক শূন্যতা, যেখানে আমি নিজেকে চিনতে পারি। সুচিত্রা সেন যেন ঠিক সেই পথেই হেঁটেছিলেন। অন্তরালে যাওয়ার পর সুচিত্রা সেন নিয়মিত যেতেন বেলুড় মঠে। সেখানে ভরত মহারাজের সংস্পর্শে আসেন। একদিন তাকে ভরত মহারাজ বলেছিলেন, মা, লোভ করো না। সেই কথাটি যেন তার আত্মায় চিরকাল গেঁথে যায়। সুচিত্রা ছিলেন মঠের নিয়মিত দর্শনার্থী। তিনি আসতেন সূর্য ওঠার আগে, নিজের গাড়ি পার্ক করতেন নির্দিষ্ট স্থানে ও মুখ ঢেকে সাধারণ পোশাকে হাঁটতেন মঠের ফুলের বাগানে। তিনি নিয়মিত পাঠ করতেন উপনিষদ, গীতা, সারদা দেবী ও বিবেকানন্দের রচনা। তার ঘরে ছিল সারদা দেবীর পূজার ছবি, ধূপধুনো এবং আত্মসাধনার নীরব আয়োজন।
তার অন্তরাল জীবনে কেউ তাকে বিরক্ত করতে পারেননি, এমনকি তার নিজের পরিবারের সদস্যরাও তাকে স্পর্শ করতে সাহস পাননি। কোনো সাংবাদিক, কোনো আলোচিত ব্যক্তি তার গৃহে প্রবেশ করতে পারেননি। তিনি দিনের বেশিরভাগ সময় কাটাতেন বই পড়ে, প্রার্থনা করে এবং নিজস্বভাবে পূজা করে। এমনকি টেলিফোনেও কথা বলতেন না এবং যদি কোনো দরজায় কেউ কড়া নাড়তেন, সাড়া দিতেন না। এখন চলুন দেখি উত্তম কুমারের প্রয়াণে সুচিত্রা সেনের অন্তরাত্মা কেমন হয়ে উঠেছিল। উনিশশো আশি সালে Uttam Kumar প্রয়াত হন। তার মৃত্যুর পর সুচিত্রা সেন একবারের জন্য জনসমক্ষে আসেননি। কেউ বলেন তিনি একাকী কেঁদেছিলেন সারা রাত, কারো সঙ্গে কথা বলেননি, এমনকি পরিবারের সদস্যরাও তাকে স্পর্শ করার সাহস পাননি। সেই শোক যেন তার নিঃশব্দ জীবনের আরও এক স্তর হয়ে উঠেছিল। হয়তো উত্তমের চলে যাওয়াই চূড়ান্তভাবে তাকে সমাজচ্যুত করে দিয়েছিল। কেউ কেউ বলেন তিনি তখন থেকেই নিজেকে প্রস্তুত করেছিলেন দেহের মায়া ত্যাগ করে আত্মার সাধনায় নিবিষ্ট হওয়ার জন্য। দু হাজার চোদ্দ সালের জানুয়ারিতে সুচিত্রা সেন ভর্তি হন বেলুব্য হাসপাতালে। তিনি নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছিলেন। হাসপাতালের বিশেষ নিরাপত্তায় তার পরিচয় গোপন রাখা হয়। জানুয়ারির সতেরো তারিখ শুক্রবার সকালে তিনি পরলোক গমন করেন। তার দেহ নিয়ে যাওয়া হয় কেওড়াতলা মহাশ্মশানে। কোনো পাবলিক শেষকৃত্য হয়নি, সব কিছু সম্পন্ন হয় এক গভীর আত্মীয়তার নিঃশব্দতায়। সুচিত্রা সেন যেন কেবল একজন অভিনেত্রী নন, তিনি ছিলেন এক ধ্যানমগ্ন সাধিকা। তার আত্মগোপন ছিল আত্মদর্শনের প্রয়াস। সুচিত্রার জীবনের নীরবতা আমাদের শেখায়, সব কিছুর ঊর্ধ্বে আত্মার শান্তি সব থেকে বড়। তিনি ছিলেন রূপকথার মতো, যিনি ধরা দেন না কিন্তু অনুভবে থেকে যান, যাকে স্পর্শ করা যায় না কিন্তু ভালোবাসা যায় নিঃসীমভাবে। আজকের যুগে যেখানে প্রতিনিয়ত আলো ও ক্যামেরার সামনে নিজেকে তুলে ধরাই সাফল্য হিসেবে গণ্য হয়, সেখানে সুচিত্রা সেন ছিলেন এক নীরব জ্যোতির্ময়ী চরিত্র, যিনি শিখিয়ে গেছেন আত্মার আলোই চূড়ান্ত আলোকরেখা।
তার জীবনের পর্দার বাইরের অধ্যায় যেন এক অদ্ভুত মিস্টিক উপন্যাস। তার নির্জনতা ছিল বেদনাময় অভিমান, আর ছিল শান্ত আত্মতৃপ্তি। তিনি ছিলেন এক নির্মোহ আত্মা, যিনি ক্যামেরার ঝলকে নিজেকে বিকিয়ে দেননি। সুচিত্রা সেন এক জীবন্ত প্রমাণ, মহানায়িকা হতে গেলে শুধু গ্ল্যামার নয়, প্রয়োজন আত্মিক অহংবোধ, গর্ব এবং নীরবতা। Uttam Kumar তার জীবনের এক অনুচ্চারিত প্রেম, যাকে হয়তো তিনি প্রকাশ করতে পারেননি, কিন্তু হৃদয়ের অন্তরতম কোণে রেখেছিলেন। আজ তিনি নেই, কিন্তু তার সেই অভিজ্ঞানী মুখ, অস্ফুট অভিমান এবং নিঃশব্দে গড়া এক জীবনের প্রতিচ্ছবি আমাদের হৃদয়ে বেঁচে আছে। হয়তো এটিই একজন সত্যিকারের শিল্পীর মহত্ব, যিনি চলে গিয়ে আরও কাছের হয়ে যান। প্রিয় দর্শক, যদি সুচিত্রা ও উত্তমের এই অনন্ত সংলাপ আপনাকে নিঃশব্দে কাঁদিয়ে তোলে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা ফিরে যেতে চাই সেই সোনালি দিনে, যেখানে ভালোবাসা ছিল রংহীন অথচ দীপ্তিময়, নীরব অথচ অনন্ত। এই প্রেম শুধু রূপালী পর্দার নয়, এটি এক আত্মিক বন্ধন যা সময়কে হার মানিয়েছে। সুচিত্রা ও উত্তম ছিলেন সেই প্রেমের নীরব সাক্ষী, যারা ভালোবাসাকে শব্দে নয়, দৃষ্টিতে, হৃদয়ে, আত্মায় বয়ে নিয়ে গেছেন। অবশেষে বলবো, in the silent pause between their presence, they didn't merely act, they embodied a love that whispered louder than a thousand words. ধন্যবাদ সবাইকে।